চুলা যে বড় বড় হয়ে গেছে।
ও কালো নাকি রে?
হামর বিধি রে।
ওই তাই আর খাওয়া তাই না
কি আছো? ভাত খাবো ফের তরকারি কি? এই বাড়ি আলার বাড়ি আলু পেঁয়াজ গুলো আর খাবা বেলা আছে নি?
এই শালা শালা।
আর সবচেয়ে আরো বেশি করে খাবা বেলা আছে নি? ওই মানে একটা কদুর খন্ড কিনি।
কি খামের আছে?
এই মৌকা খাবা বেলা আছে নি?
জীবনে খায় খায় গেলে জীবন।
খাবা বেলা আছে এই হাঁসের বিচারি।
আরে তোকে হাঁসের গোস্ত দেখি।
ইলা দাঁত দিস না মুখ মামলা চালা দাঁত মাই তো সে পৌঁছি পিয়ারিং আর স্পিন্ডার হয়ে
আরে তোর কাইলানে ফায়দা কি? যেটা মাইয়ারা যেটা মাছ খিলাইছে, আরে 180 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, 180 টাকা কেজি।
80 টাকা কেজি।
এটা বসেন আর বসেন
এই মি বেটি রে
তোক বেটি ভোগ না।
কাক রে?
ওই তোর বাড়ির তলি কদু মামি ডাক, তুই যদি খিলবাই নি পারবো তা গান কেন বসাবো?
ও হ্যাঁ,
এই তোর বাড়ি খোবা না।
এই কোতোয়াল,
আনবো হেগা
এটা কিসের গাল রে?
এই ইয়া হচ্ছে ভাগার পিঠার গাল।
ইলা তো মারিম ছেড়ে খোবাটা অন মারবে।
হ্যাঁ কোতোয়াল, আরে ভালো করে
ও
খেলাল গাল
সত্য তাহলে কাল মানিয়ে তোমার ভালো করে করবে সম্মান।
সম্মান আর টাইম যদি যাবা পারলে ফের তোর পরিবার দিবে না।
এই করে গান শুনেলাম করে পাম দিবে। আচ্ছা মোর কুড়িখানা দিয়ে পাম দে, তার মোর পেটটা কি হবে রে?
বলে এলে চুপ চুপ হবে।
আমার উপায় কি হবে?
কাল নিয়ে চলে যা, পোস্টমর্টম করবা।
সিজার
সিধার করে হাওয়াটা নিয়ে যাস।
এদি সিজার করে ফেলে মোর হাওয়াটা বাইর করবে।
হ্যাঁ হ্যাঁ।
কোতোয়াল, আরে শুনিস, আরে জন্ম হইলাম, জন্ম হইলাম, এ হইলাম মায়ের কোহলে, ইয়ারো একেবারে হইলাম এই ভুবন সংসারে।
হইলাম।
কোতোয়াল, আরে ছিলাম আউকারি দাদা নাহা বেহা শাদি, ভাইরা স্বামীর সঙ্গে ওরে আগে ছোয়া মা দাদা। এই চলে, এই কি হলে?
আমি হাগে দিছু রে, হাগে দিছু।
হ্যাঁ তুই হাগে দিছিস?
হ্যাঁ।
এই একেবারে বড়।
মাইকে এই হাগিছিস রে, এই কেমন হাগিছিস রে বেটা?
একেবারে লত লত।
এই লত রে, পরিষ্কার করবে।
হ্যাঁ আবার লোকলা আমি কেন করে পরিষ্কার করি?
পরিষ্কার করবে বেটা।
লোকলা শরম লাগবে নি।
এই বেটা মধু
তোর মা চোদু। এ বা এ মো কেনে হাগালো গে।
এই বেটা তুই পরিষ্কার করতে লোক লাবো খেলা দেবো রে বেটা।
কাটাবি দিকে হাসতে দে তাই
লোক এলে সব মোর বন্ধু,
আজকে মানে তোর
বুড়া ছড়া সবাই মোর বন্ধু।
তোকে আমার জানটা বাঁচে
তোরা জান না বাঁচে কিছু না।
কোতোয়াল কি? আরে ছিলাম আউ কারি দাদা না হবে হা স্বামী ভাইরা স্বামীর সঙ্গে হবে আগে ছুয়া পা মা মোর পিছত
আও কারি এ পিছে লিখি এ বারে মিয়া বেটা মিয়া, এ মিয়া বেটা মিয়া, এইটা কোলো বুঝাই নি দিবা পারলে বেটা মোর ফোনটা চিপে ধর।
মিয়া কি রে?
দাদা মানুষ না মান না।
আচ্ছা এই যে দর্শক ভাইলা আছে, তোর যদি আমি বেটা কাচ্ছি বে দুই বেটা বাস্তব না মন
হ্যাঁ হ্যাঁ ওইটা তো। আচ্ছা এই শার্ট ভাঙবে, হ্যাঁ চিরবে শার্ট।
সাতটা চিনবে।
এমনি কি করছি কো বেটা?
কোতোয়াল তোর বাড়ি কি রে?
কি হোস
আরে মিলা টিলা দেখ, আরে খেলার কাজটা কর রে।
কেমন করে? কেমন করে কি বলো?
আরে মি কি করু রে বেটা? আরে ছিলাম আউকারি দাদা না হবে হা স্বামী, স্বামীর সঙ্গে ভেদ আগে ছুয়ার পর মা।
আও কারি পিছে দিকে পেট, এই পেটটা কেন করে লিখলি? আর স্বামী নিয়ে হয়তো ছোঁয়া কেন করে মেয়েটা দেখি।
এটা বুঝে পারছি রে।
অবশ্যই দেখবো,
এই দর্শক ফেলাবে শুনবে না রে।
অবশ্যই শুনবে। কি ভাই শুনবেন নি?
হ্যাঁ আরে চট করে করবে হবে। আরে কথা শুনলে রে
এই কি দেখেছিস তোরা?
প্রভাবে কোদাল খান চলে।
হ্যাঁ কথা খান কোথায় যাবে?
আরে একটা ছন্ন করে একটা গর্ত খুঁজে, আরে একটা ছোট জায়গায় খেলা ওই জায়গায়
কত খুদে থামিস। ও গাড়ি চালাবো একে বাঁকে, ও গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
চালাবো আঁকে বাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে। আমি তো মোর এখানকার এমন আঁকে বাঁকে চলবে, ফের ফাঁকে ফাঁকে। এটা কার? এটা কি মোর হলটাটা লাগা দিবা পারবেন নি?
এই বেটা, তোর হলটা বেটা।
ও তোমার বাড়ির হলটাটা ফক চললে কত না কত না, এটাই খুব হবে। ওই কত এটাই খুব হবে। এটা আমরা দেখা দিলেন যে
এই বেটা, হইছে রে, হইছে রে।
ভাই
এনে তো মাটিটা রস রে।
মোটামুটি একলাম
এই বেটা, এক চাং রে।
এক
আরে বেটা, আরো মাটি ফিলা বেটা।
কিন্তু
কলার পয়সা দিয়ে ভাবে গাড়ির বেটা গাছটা হবে রে।
গাছ তুই লাগাবো না মিলাগাবো তোটা মোর ব্যাপার।
তুই লাগাবো। লে যা যা যা, কেলার বাগানটা যারা। হ্যাঁ, বেগা সারা বিঘা লাগ।
এইটা কোন বাগান রে বাপ? চার পাঁচটা কেলা গাছ চার দিন। এই থামিস। এটা হচ্ছে সাগরিয়া কেলাটা নাম্বারটা।
এই সাগরিয়া খেলা রে ওটা রে।
এটা খেলা চলবে নি, এটা খেলা খায়।
চলবে নি। আরে ছোট পয়সা না গান নারী।
হ্যাঁ, তোর মগজ মগজ পারি। মুই তো কই দিলাম মুই গাড়ি মোর ইচ্ছা।
না যা বেটা,
এটা কোন কেলা গাছ লাগাইছে?
এটা কি রে?
এটা কাউরিটা, এটা তো সূক্ষ্ম বৃত্তি।
এই এটা ভিটামিন
যেটা ভালো কোন ভিটামিন চাই? এটা পালের ভিটামিন। এই কেলাটা সবচেয়ে ভালো।
কোন কালা এটা কাকা?
এটা হচ্ছে আঠিয়া।
এটা আন্টিয়া কালা তো হাঁকবা দিবা পরে।
এই কেলাটা যা খাবে ও ভালো করে তেল লাগে হাঁপা দেওয়া হবে।
এই এটা চলবে রে। আট একলা লাগা যাবে নি।
এটা
এটা কি রে?
মালভোগ।
আরে বেটা, মালভোগ। হ্যাঁ, মালভোগ কেলার গাছটা পয়সা কার রে? আরে বেটা মারি জানি না।
এই রস খান, রস খান।
এ ভাই রে ভাই, গাছটা ধইরা জীবাণু ধইরা।
এটা মালভোগ খুব মজা।
ওইটা সবাই খায় রে।
খাও, এটা মো খাও।
এই মাঝে কাজটা যে হিসাবে তুই উঠায় কাটলো, কাজটা হবে, এ হবে হবে।
সবচেয়ে নষ্ট করে তুই
সবটা নষ্ট করে মেয়েটা বেটা।
কি নষ্টের মূল
এই একটা চদিনটা তো কানের বিয়ারিং লড়া দিম, কানের বিয়ারিং লড়া দিম।
মোর বিয়ারিং ছা কোনঠে তুই এত দিত মোর বিয়ারিংটা পাঠা দিলি কোনঠে ওইটা না কো কালে বিয়ারিং
আরে তালি লাগা দিম, তালি লাগা দিম। এই কাজটা ঝেমে গেল, ঝেমে গেল, দেখ।
আমি পানি দিতে হবে।
ওই বেটা, তোর মেশিন বন্ধ কর বেটা। তুই মুদ্রা দিব
মুখে করবো
মেশিনটা কোথায় রে?
মোর এটা মেশিনটা দূরত পাইপটা চিন্তা করি পাইপটা একবার আমি লাগায় না কোটিখানে পাকা ফাঁসা
হ্যাঁ, তুই তো মনে করছি মুদ্রা দিচ্ছি রে কোতোয়াল।
মুখে দিন নৌকা কর
কোতোয়াল, এই যে কেলার পোস্টটা কাটলো, আরে ছোট না বড় রে?
শুধু
ছোট ছোট। এই তোর মুখ কালকে ঠিক হবে নি রে?
ওই দিন ঠিক হবে।
কোভাবে ছোট?
হ্যাঁ ছোট
আরে কেলার গাছটা কাটলো, কেলার গাছটা দেখতে দেখতে আরে বড় হচ্ছে।
নানু হ্যাঁ
কেলার গাছটা বড় হল, দেখতে হবে 2 2.5 কি বাইর হয়েছে রে?
আর এদিকে মোটার দিকে
তোর চ্যাট না রে, তোর চ্যাট না রে। আরে কোভাবে কেলার পয়সা বাইর হচ্ছে ঠিক না।
আচ্ছা বল তুই না কোন বই না না
এই এই তোর মরণ হবে কুম্বালা, তোর মরণ রে
মোর মরণ দেরিছে যদি কোনি চুলা পাকো মরণ হবে।
কুম্বালা হবে রে। কোভাবে মাথা চুললা কোতোয়াল 2 2.5 কেলার পয়সা বাইরে দেখতে আরে ভালো হচ্ছে।
হ্যাঁ মাথা চুলা ওই ভালো হয়েছে।
দেখ তো কোতালে যাবে কি বাইরে হচ্ছে।
হাত দিল ভাইরাস ধরবে। মেয়েটা পয়সা চেক করে দেখো চেক টেস্ট করছে।
এই মাথা যেমনটা ছোলা তোর, এটা কি রে?
হ্যাঁ এটা হাতে সুটকা।
তোর বাবার মাথাটা।
এই বেটা কোন হাতে শুনে
এই কেলার কাছে দিয়ে তুমি হাতি সুর বাইরে হয়। কোভাবে কেলার মত কেলা বাইর হচ্ছে,
হ্যাঁ আমার তো ওইটা কথা তো মোট না।
কেলার মত কেলা বাইর হচ্ছে। কোতোয়াল কেলার মত কেলা বাইর হচ্ছে।
হ্যাঁ বুঝলে
আর দেখতে পেলে কি বাইর হচ্ছে?
আরে এটা
কেলা ওভাবে কলা, কলা।
কলা, কলা।
কলালা বাইর হইছে।
হ্যাঁ।
আর দুই আগে কিন্তু দুইটা ওই পইচ দিটা বেনাইছে।
পইচ বাইর হইছে। এলে কছে আর কি?
এই দিটা কছে।
কি কছে?
আরে ছিলাম আউকারি।
আউকারি।
দাদা না বেহা শাদি। ভাইরা স্বামীর সঙ্গে। ওরে একদিন করবো না।
এই!
এই, কি করলে রে?
এটা মালটা কাটে দিল।
এ ভাই, এই, মাল বিলা কাটে দিছে।
মালটা, মাল ফের কি গে? মাল তো ভিতরত রহছে গে।
কত তালটা কাটে দিছু।
তালটা কাটে দিল? তবে আমার বাড়ি চলো গে।
এ ভাই, এ ভাই,
এ মা জননী।
তোমার তো বলে মালটা না তালটা কাটে দিলেন?
ও বিচার করিবি, বিচার করিবি, বসো, বসো। এই, এখান বেচারা, এই, এখান কি লাগালো রে?
কোনখান?
এখান তো চাটা বেটা করছে রে, কি লাগালো রে?
আমরা কসম জুয়ার বাড়ি। কোনো লাগাওনি, কোন বেলা লিখবি?
কি লাগালো রে?
এ মা, চাটার বেটা তো হবে। সাদা ভুক ভুক করছে, ওখানে কি গান লাগিছে গে?
এই ভাই, এই ভাই, দেখ তো কি লাগালো।
এই, ওই রোজা করছে, ওই লাড়বে নি।
এই দেখ তো ভাই রে। এই মিষ্টি মিষ্টি করে কি লাগালো রে?
তোমার বেরেলা দুটা হাতে পোকা ধরেছে।
বেরেলা পোকা ধরেছে।
পোকা নি ধরে।
হ্যাঁ।
মোর আসবার সময় মোর ছুয়া দুইটা কছে, আব্বা।
হ্যাঁ।
তুই কি বনগাঁ হাট যাবি? কছে, হ্যাঁ বেটা।
ও বনগাঁ হাট।
হ্যাঁ।
তারপর?
আব্বা, আমার তাহলে দুইবার তাহলে মিষ্টি আনিস তো।
ও মিষ্টি?
মেয়ে লাগো দি বেটা, ওলা মিষ্টি তো বেশি দাম তো, মোর মিষ্টি দুইটা খাও। না, কেনে কই জুকা দিবে, রাগ আছে না।
কেনে?
নাই টাকা পয়সা ভাই। ছুয়া লাগলা মিষ্টি লাগবা আমাদের। এলা রাখবা তো চলে আসলু।
হ্যাঁ।
এটা আছে, চিন্তা কর, ছুয়া দুইটা যেহেতু কয়ে ফেলাল।
এই বনগাঁ হাট।
হ্যাঁ, যেহেতু কয়ে ফেলাল,
এই বন্ধু বান্ধব লোকটা 10-20 টাকা ধার করলো।
কোনো ধার নাই।
কি করলো?
ময়লি ছিল।
ময়লি ছিল?
ময়লি ছিল 12টা টাকা। তাহলে 12 টাকা গুড় কিনে নিল।
এই লালি গুড় খান কিনে নিল।
লালি গুড় খান।
তারপর?
মুই কো দিলে মিষ্টি হিসাবে খাবে।
ঠিক, ঠিক, ঠিক।
ওইটা লাগায় না, তোর ধরতে লাগাই দে। তো কি এলা লোক আর দেখাবে আজ কি গান দেখো।
ওই গান গুড় খান দে। রে বেটা, আলাদা রে, চাটিলা ধরবে রে।
ওটাও ভালো।
কেন?
চাটি ধরলে তোর জীবনে দাম বাড়বে। কারণ যে যে থেকে তো কামাই দিবে, পুরো দম দম হবে।
বেটা, এইটা আলা ধুবা হবে। আরে সবার দুঃখ সুখের কথা ভাইরা। ওই রহ। সত্য বীরের দুই একটা কথা।
এই,
আরে কথা।